নমস্কার বন্ধুরা, আমি রাজপ্রতাপ বসু আর আপনারা দেখছেন বা শুনছেন রাজপ্রতাপের টেক। আমরা এবছরের অর্থাৎ দু হাজার পঁচিশের একদম অন্তিম লগ্নে এসে পৌঁছেছি এবং এই অন্তিম লগ্নে এখনও এই মাসে আসতে চলেছে চার থেকে পাঁচটি গল্প। তার মধ্যে তিনটি থাকবে আপনাদের প্রিয় তারানাথ তান্ত্রিকের ফ্যান ফিকশন গল্প। তাছাড়াও আগামীকাল আসতে চলেছে শর্মিষ্ঠা চ্যাটার্জির কলমে মাঝরাতের শেষ অর্ডার গল্পটি, এবং তারপরে থাকছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি গল্প যেটি খোলসেখালির ফকির বাবা, সেটিও আসবে। আপনারা যেহেতু বিভূতিভূষণের মড়িঘাটের মেলা গল্পটিকে এত ভালোবাসা দিয়েছেন, সেহেতু আমরা এই খোলসেখালির ফকির গল্পটি করছি এবং এই গল্পটিও কিন্তু সেভাবেই আপনাদের যত্ন সহকারে শুনতে হবে এবং জানাতে হবে আপনাদের মতামত, গল্পটি কেমন লাগলো। তাছাড়াও জানিয়ে রাখি, আমরা যেহেতু এক লক্ষ সাবস্ক্রাইবার সংখ্যার খুব কাছাকাছি পৌঁছে গেছি, সেহেতু এটি যদিও আমি কমিউনিটি সেকশনের মাধ্যমে আপনাদের পরবর্তীতে জানাবো, তবুও বলে রাখি, এক লক্ষ সাবস্ক্রাইবার সংখ্যা সম্পূর্ণ হলে প্রথমত project passing show season eight তো আসবেই, দ্বিতীয়ত আবার চাঁদের পাহাড় গল্পটি কিন্তু আমরা তখন নিয়ে আসব। সে গল্পের কাজ রীতিমতো শুরু হয়ে গেছে। আবার চাঁদের পাহাড় আমার কাছে একটা ইমোশন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা অন্যতম শ্রেষ্ঠ উপন্যাস। তো একশো কে সাবস্ক্রাইবার হলেই আমরা আবার চাঁদের পাহাড় গল্পটি নিয়ে আসবো। তার প্লট, তার কি হতে চলেছে কি না হতে চলেছে সেগুলো ক্রমে আপনাদের সঙ্গে আলোচনা হবে। চোখ রাখুন রাজপ্রতাপের থেকে। ধন্যবাদ।